জিরানিয়ায় রেলের ওয়াগন থেকে বিপুল পরিমাণে ফেন্সিডিল উদ্ধারের মামলায় কলকাতায় ধৃত অভিযুক্তকে আগরতলায় নিয়ে এলো পুলিশের ক্রাইম ব্রাঞ্চ কর্তৃপক্ষ। নাগের বাজার থেকে গ্রেফতার অরুণ কুমার ঘোষ। এ মামলায় এ পর্যন্ত তিনজন গ্রেফতার।
রানীর বাজারে রেলের ওয়াগন থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল উদ্ধারের ঘটনায় ধৃত অপর অভিযুক্ত অরুণ কুমার ঘোষকে পুলিশ সোমবার কলকাতা থেকে গ্রেফতার করেছে। সে খবর আগেই ছিল। রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চ কর্তৃপক্ষ ধৃত অরুণ কুমার ঘোষকে মঙ্গলবার আগরতলায় নিয়ে এলো। কলকাতার নাগের বাজার থেকে তাকে গ্রেফতার করা হয়েছে বলে বিমানবন্দর থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের জানালেন সংশ্লিষ্ট রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চ কর্তৃপক্ষ।
এই কেসের অন্যতম মূল অভিযুক্ত, তাকে কলকাতা থেকে অ্যারেস্ট করা হয়েছে। কালকে আর আজকে আগরতলা আনা হলো।
মোট কতজন কেনা হয়েছে?
এই পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে।
জিরানিয়া ওয়াগন ফেন্সিডিল এই পর্যন্ত কতজন গ্রেপ্তার হয়েছে?
তিনজন।
আজকে যাকে নিয়ে আসে ওনার নাম কি?
অরুণ কুমার ঘোষ।
কোন জায়গা থেকে নিয়ে আসা হয়েছে?
কলকাতা থেকে।
কলকাতা কোথা থেকে?
কলকাতা নাগেরবাজার।
উল্লেখ্য, এই মামলায় দিল্লি থেকে গ্রেফতার হওয়া অভিযুক্ত হিমাংশু ঝা ওরফে সোনুকে সোমবার দুপুরে বিমানে আগরতলা নিয়ে আসে রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। দীর্ঘ তদন্তের পর দিল্লিতে তাকে গ্রেফতার করা হয়। সূত্রের খবর, ফেন্সিডিল পাচারের এই চক্রটি আন্তঃরাজ্য পর্যায়ের ছিল, যার সঙ্গে একাধিক ব্যক্তি যুক্ত। এই মামলায় এখনো পর্যন্ত মোট তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। তদন্তকারীরা মনে করছেন এই তিনজনই চক্রের মূল সংযোগ সূত্র এবং তাদের জিজ্ঞাসাবাদে আরো চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতে পারে। পুলিশ সূত্রে জানা গেছে, জিরানিয়ায় ওয়াগন থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল উদ্ধারের ঘটনায় রাজ্যের বিভিন্ন জায়গায় আরো কয়েকজনের নাম উঠে এসেছে, যাদের খোঁজ খবর নেওয়া হচ্ছে। ইতিমধ্যেই এই মামলায় বিভিন্ন সামাজিক মাধ্যমে রাজ্যের প্রভাবশালীদের জড়িয়ে নানা গুঞ্জন ও প্রচার চলছে। তবে রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চ যেভাবে তৎপরতা শুরু করেছে, তাতে যদি কোনো রাঘব বোয়ালের প্রভাব বিস্তারের চেষ্টা না হয়, তবে জিরানিয়ায় রেলের ওয়াগন থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল উদ্ধার মামলায় মাস্টারমাইন্ড সহ পুলিশের জালে ধরা পড়বে বলে বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.